কোন দিকে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা? আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে অভ্যুত্থান হয়েছে তার মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং শেখ হাসিনা রিজাইন করে সে এখন ইন্ডিয়াতে আছে। তো আজকেই কিন্তু শেখ হাসিনা ইন্ডিয়ার যে সাংবাদিকরা আছে তারা বিভিন্ন মাধ্যম থেকে যে সংবাদ প্রেরণ করেন যে শেখ হাসিনা সে যে এতদিন একটু আড়ালে ছিল সেখান থেকে বের হয়ে এসে কথা বলেছেন। এটা পররাষ্ট্র মন্ত্রণালয় ইন্ডিয়া থেকে জানানো হয়েছে যে শেখ হাসিনা নাকি বলেছেন যে তার যে ক্ষমতাচ্যুত করা সেটা আমেরিকার একটা চক্রান্ত ছিল। আমেরিকা তার কাছে সেন্ট মার্টিন দাবি করেছিল, সে সেটা দিতে অপারগতা করার কারণেই তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং সে বাংলাদেশে যে চলমান পরিস্থিতি আছে সেটা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছেন। বিশেষ করে তার যে নেতাকর্মীদের বাড়িতে যে হামলা হয়েছে, তার যে অনেক নেতাকর্মী মেরে ফেলা হয়ে হয়েছে এবং লুটপাট হয়েছে, সেটার জন্য তিনি খুব উদ্বিগ্ন এবং চিন্তিত আছেন বলে তা জানাইছেন। তাছাড়া তিনি এটাও বলেছেন যে যে মৌলবাদ আছে তারা যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেই জন্য বাংলাদেশের মানুষকে সজাগ থাকার জন্য বলেছেন। তো এই তো গেল আজকে শেখ হাসিনা যা বলেছেন। এখন বাংলাদেশের প্রেক্ষাপটটা যদি আমরা চিন্তা করি, বাংলাদেশের যে ইউনূস সাহেব যখন থেকে এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, তারপর থেকে কিন্তু মোটামুটি একটু স্থিতিশীল অবস্থা আছে। তো এরই মধ্যে কিন্তু আবার যারা হিন্দু হিন্দু এবং যে খ্রিস্টান ঐক্য পরিষদ আছে তাদের প্যানেলে কিন্তু বিভিন্ন জায়গায় আবার তাদের বাড়িঘরে যে হামলা হয়েছে এবং ভাঙচুর হয়েছে সেটার প্রতিবাদে কিন্তু তারা শাহবাগে জড়ো হচ্ছে। এবং খুলনায় দেখলাম যে আজকে বিশাল শোডাউন দিয়েছে তারা, এর আগের দিন তারা চিটাগংয়েও শোডাউন দিয়েছিল। তো এখনো বোঝা যাচ্ছে না বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে। তো অনেকেই আছে বিএনপির যারা আছে, যারা রাজনীতিতে পরিপক্ক না, তারা কিন্তু এখনই বিজয় উল্লাস করে ফেলতেছেন। বিশেষ করে তাদের কিছু কর্মকাণ্ড ইতিমধ্যেই কিন্তু সাড়া ফেলেছে। যেমন তারা অনেকেই আছে যারা কিনা বিগত সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা দখল করে চাঁদাবাজি করতো, সেগুলো এখন তারা দখল করতেছে। এবং বিএনপি কিছু জায়গায় প্রশংসার দাবিদার রাখে যে তারা কিন্তু ইতিমধ্যে যারা এই ধরনের কাজে জড়িত, চাঁদাবাজি লুটপাটে জড়িত, তাদেরকে বহিষ্কার করা হচ্ছে কেন্দ্রীয় দল থেকে। তো তাদের যে নেতা আছেন তারা মূলত তারেক জিয়ার নির্দেশেই চলেন। তিনি বলেছেন যে এই ধরনের কার্যকলাপ যারা করেন তাদেরকে যেন দল থেকে বহিষ্কার করে দেওয়া হয় এবং সতর্ক করে দেওয়া হয়।
এরই মাঝে কিন্তু গতকালকে আবার আরও একটি ঘটনা ঘটে গেল গোপালগঞ্জে। সেখানে সেনাবাহিনীর গাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এবং সেনাবাহিনীর উপর আক্রমণ করা। পরবর্তীতে আমরা দেখলাম যে সেনাবাহিনীও যারা এই ধরনের আক্রমণের সাথে জড়িত তাদেরকে এনে বেদরম পিটাচ্ছে। তো একটা জিনিস আসলে ক্লিয়ার যে বাংলাদেশে এখন মোটামুটি বলা যাচ্ছে না আসলে কোন দিকে যাচ্ছে, তবে আস্তে আস্তে স্থিতিশীল অবস্থায় ফিরে আসবে বলে আশা করি। আর ডক্টর ইউনূস যেহেতু ইন্টারন্যাশনালি বহির্বিশ্বের সাথে তার একটা ভালো সম্পর্ক আছে, অর্থনৈতিকভাবেও বাংলাদেশ খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হয়ে উঠবে বলে আশা করি। কিন্তু আমাদের যে দেশের যে বর্তমান অবস্থা, সেক্ষেত্রে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ইঙ্গিত দিয়েছেন, তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন, হয়তোবা খুব শীঘ্রই ঘোষণা দিবেন। তবে তারা যেটা করে সেটা হচ্ছে জনগণের মতামতের উপর ভিত্তি করে। তারা ইতিমধ্যেই ডয়চে ভেলেতে তারা কিন্তু বলেছেন যে ডয়চে ভেলের যে সাংবাদিক মহিউদ্দিন, তিনি কিন্তু বলেছেন যে আপনারা রাজনৈতিক দল গঠন করবেন কিনা। তারা কিন্তু প্রত্যুত্তরে বলেছেন যে যদি দেখা যায় যে বাংলাদেশের মানুষ চায় যে আমরা নতুন কোনো রাজনৈতিক দল গঠন করি, সেক্ষেত্রে আমরা বাংলাদেশে নতুন কোনো রাজনৈতিক দল গঠন করব। আমরা তাদের ভাষ্য হচ্ছে যে আমরা যে গণ অভ্যুত্থান করেছি সেখানে নেওয়া প্রত্যেকটি পদক্ষেপই সাধারণ জনগণের মতামতের উপর ভিত্তি করে। তারা যখন আমাদের যে ফেসবুকে যখন আমরা ভিডিওগুলো দিতাম, তখন তারা যখন মতামত দিত, সেখান থেকে দর্শকের মতামতের উপর ভিত্তি করেই আমরা মূলত কর্মসূচি ঘোষণা করতাম। তো বোঝাই যাচ্ছে যে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল আসতেছে। তবে রাজনৈতিক কিছু বিষয় এখানে আছে যে এই যে বিএনপি এবং জামাত অথবা আরও যারা দল আছেন, যারা নির্বাচন দেওয়ার জন্য সরকারের হয়তো বা কিছুদিন পর চাপ দিবে যে তিন মাসের মধ্যে যেন নির্বাচন দেওয়া হয়, তিন মাস না হলে ছয় মাস এরকম সময় হয়তো বা তারা দিবে ডক্টর ইউনূসকে। কিন্তু এখানে যারা আইন বিশেষজ্ঞ আছেন এবং যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন, তাদের ভাষ্য হচ্ছে যে সরকারকে তিন মাস বা ছয় মাস দিয়ে রাজনৈতিক অবস্থা পরিবর্তন করা যাবে না। সেক্ষেত্রে আগে যে অবস্থান ছিল সেই রকম অবস্থানেই ফিরে যেতে পারে বাংলাদেশ। কাজেই ডক্টর স্বাধীন মালি এই সম্পর্কে বলেছেন যে ডয়চে ভেলে তার একটা সাক্ষাৎকার ছিল যে যদি এখনই তিন মাস বা ছয় মাসের মধ্যে নির্বাচন দিয়ে ফেলা হয়, সেক্ষেত্রে বিএনপি একটি শক্তিশালী দল, তারা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে। তার ভাষ্য হচ্ছে তারা যদি দুইশো বা দুইশো নব্বই বা তারও বেশি যদি নব্বই পার্সেন্ট যদি তারা পার্লামেন্টের যে আসন আছে সেটা দখল করে ফেলে, অর্থাৎ নির্বাচিত হয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু তারাও নতুন করে সংবিধান সংশোধন করে তাদের মতো করে আইন তৈরি করে এরকম একটা অবস্থা তৈরি করতে পারেন, যেটা বিগত সময়ে আওয়ামী লীগ করেছেন। তার ভাষ্য হচ্ছে অ্যাটলিস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদেরকে অ্যাটলিস্ট তিন বছর থেকে ছয় বছর সময় দেওয়ার কথা বলেছেন। তিনি বলেছেন যদি রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ করতে হয়, যদি সুস্থ রাজনীতিতে ফিরে যেতে হয়, সেরকম একটা পরিবেশ তৈরি করে আনতে হলেও দুই থেকে তিন থেকে চার বছরের একটা সময় দিতে হবে ডক্টর ইউনূসকে। এখন এই যে ডক্টর ইউনূসকে যে উনি বলেছেন, এছাড়াও ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন টিচার, আইনের বিশেষজ্ঞ, তারাও বলেছেন যে এক্ষেত্রে ডক্টর ইউনূসকে পাঁচ বছর বা অনেকে ছয় বছর, তিন বছর, চার বছর এরকম করে বলতেছেন যে একটা সময় দেওয়া উচিত। ইতিমধ্যে কিন্তু সাংবাদিকরা ডক্টর আসিফ নজরুল স্যারকে এ ব্যাপারে প্রশ্ন করেছেন যে আপনাদের সরকারের মেয়াদ কতদিন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করেছে সেটার মেয়াদ কতদিন। তিনি কিন্তু স্পষ্ট করে বলেনি যে এতদিন বা ততদিন। তিনি বলেছেন আমাদের যতদিন থাকা দরকার মনে করব ততদিনই আমরা থাকব। তার কথা হচ্ছে আমরা একটা সুস্থ রাজনীতিক প্রেক্ষাপট তৈরি করে সঠিকভাবে নির্বাচন দিয়ে পরিবেশটা সৃষ্টি করে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করে তারপরে আমরা আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেখান থেকে আমরা চলে যাব। তো কাজেই বোঝা যাচ্ছে যে এখানে এই যে যে একটা সুস্থ ধারার রাজনীতি ফিরে আসার জন্য যে সময়টুকু, সেই সময়টুকু কতদিন হতে পারে সেটা বিশেষজ্ঞরা বলেছেন। তারপরেও যে চলমান যে রাজনৈতিক বড় বড় দলগুলো আছে, বিএনপি, জামাতে ইসলাম, জাতীয় পার্টি, এছাড়াও আরো অনেকগুলো দল আছে, তারা কিন্তু এটা মানবে কিনা সেটার উপরও কিন্তু নির্ভর করে। কারণ ইতিমধ্যে কিন্তু বিএনপি এবং অন্যান্য দল থেকে কিন্তু স্পেসিফিকভাবে বলা হয় নাই যে তিন মাসের মধ্যে বা ছয় মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, কিন্তু তারা বলেছেন যে একটা সুস্থ পরিবেশ তৈরি করবে, অল্প সময়ের মধ্যে নির্বাচন দিবে। কিন্তু এই দাবি দেওয়াটা কিন্তু তাদের আস্তে আস্তে আসবে। কারণ কি হচ্ছে, এখন কিন্তু বাংলাদেশে একটা বিরাজকতা চলতেছে, এখনো কিন্তু বাংলাদেশ গুছিয়ে উঠতে পারে নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতিও গুছিয়ে উঠতে পারে নাই। আজকে আমাদের যে উপদেষ্টা আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার জেনারেল, উনি কিন্তু বলেছেন যে আলটিমেটাম দিয়ে দিয়েছেন অলরেডি, যারা কিনা পুলিশ, যারা এখনো কর্মস্থলে ফিরতেছেন না, তাদেরকে উনি আলটিমেটাম দিয়ে দিয়েছেন যে যদি পনেরো আগস্টের মধ্যে যদি তারা না ফিরে তাহলে ধরে নেওয়া হবে তারা পলাতক। তো এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এখনো কিন্তু বাংলাদেশ একটা যে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে সেখান থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসেনি। ফিরে আসতে আরো কিছুদিন সময় লাগবে হয়তোবা, কিন্তু আমাদের চিন্তা হচ্ছে যে এই যে অবস্থাটা চলে গেল তার মধ্যে যদি আবার একই অবস্থা হয়, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভুক্তভোগী হয় বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ। তো তারা চায় না যে আবার এরকম পরিস্থিতি ফিরে আসুক, সেই জন্য তাদের সম্পূর্ণ আস্থা আছে যে ডক্টর ইউনূস আহ সুস্থ ধারার একটি রাজনীতি ফিরিয়ে আনবে বাংলাদেশে। কাজেই আমারও তাই মনে হচ্ছে যে যদি ডক্টর ইউনূসকে একটা ভালো সময় দেয়া হয় এবং তার কার্যকলাপের উপর ভিত্তি করে যদি সেই সময়টা এক্সটেন্ড করা হয়, যেটা কিনা বাংলাদেশের মঙ্গলের জন্য বা বাংলাদেশের রাজনীতির যে সুস্থ ধারার রাজনীতি ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের যে মানুষের যে রাজনীতি যারা করে তাদের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য যদি সময় দরকার হয়, তাহলে সেক্ষেত্রে আমি সময় দেওয়ার পক্ষে আছি। আর যারা কিনা বিএনপি বা অন্যান্য যে দলগুলো আছে তারা যদি প্রেশারও ক্রিয়েট করে, যদি পরিবেশটা যদি শান্ত না হয় অথবা নির্বাচন দেওয়ার মতো উপযোগী না হয়, সেক্ষেত্রেই কিন্তু ভয়টা সেখানেই যে সেক্ষেত্রে যদি অন্যান্য দলরা মাঠে নামে বা আবার আন্দোলন শুরু করে, অথবা এক্ষেত্রে এক কান কথা শোনা যাচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের সাথেও যোগাযোগ করে, যেমনটা করেছিল স্বৈরাচার এরশাদের পতনের সময় দুইজন আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে হয়ে কিন্তু আন্দোলন করে এরশাদকে নামাইছিল। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে যদি ডক্টর ইউনূসকেও তারা যদি একই কাজ করেন, তাহলে কিন্তু সুস্থ ধারার রাজনীতি বাংলাদেশে ফিরবে না। এবং এই যে দমন নিপীড়ন, লুটপাট, রাহাজারি, এই যে মানুষ খুন করে ফেলা, কোনো বিচার না হওয়া, অবিচারের যে সংস্কৃতি, যেটা কিনা আমরা দেখতেছি যে বিগত রাজনৈতিক দল আওয়ামী লীগের শাসন আমলে যে আয়নাঘর, তাছাড়া আমরা বিএনপির সময়ে দেখেছি হাওয়া ভবন, তো এইগুলা যেন আর ভবিষ্যতে বাংলাদেশে না হয়, আয়নাঘর নামক কোনো কিছু যেন বাংলাদেশে না থাকে, সুস্থ ধারার রাজনীতি ফিরে আসুক, জবাবদিহিতা নিশ্চিত করুক, জনগণের অধিকার নিশ্চিত করুক। কারণ বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ। সংবিধানে বলা আছে যে প্রজাতন্ত্রের সর্বোচ্চ ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। জনগণের কল্যাণেই হবে সরকার, সরকারের কল্যাণে জনগণ নয়। জনগণ যা চাইবে তাই যেন হয়। তাছাড়া বাংলাদেশের জনগণ তো বিগত পনেরো বছর যাবৎ দেখিয়ে আসতেছে যে কি ধরনের গণতান্ত্রিক অবস্থা, ছিল বাংলাদেশে। আশা করি যে এই যে অবস্থা ঘটলো অভ্যুত্থান, সেটা থেকে শিক্ষা নিয়ে রাজনীতিবিদরা এখন থেকেই প্রিপারেশন নিবে যে মানুষের জনগণের সেবা করার জন্য তারা রাজনীতি করবে, নিজে লুটপাট করে দখল বাণিজ্য করে কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য রাজনীতি নয়। জনগণের সেবা এবং কল্যাণই যেন তাদের রাজনীতির প্রধান উদ্দেশ্য হয়। শুধু মুখে মুখে বললেই হবে না যে জনগণের জন্যই আমরা রাজনীতি করি, কাজে কর্মেই দেখাতে হবে। সে পর্যন্ত দেখা যাক যে ভবিষ্যতে আসলে কি হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।